বাউরিয়া নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের উদ্যোগে গত 21শে মার্চ শুক্রবার বাউরিয়ার রামেশ্বরনগর খাস খামারে অনুষ্ঠিত হয় দাওয়াতি ইফতার। আর বাউরিয়া নারী ও শিশু কল্যাণ কেন্দ্র আয়োজিত এই দাওয়াতি ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের মানুষ। এদিন পুরুষ ও মহিলা মিলিয়ে এখানে অংশগ্রহণ করেন। সেখানেই ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নজির দেখা যায় এই অনুষ্ঠানে। আর ওই দাওয়াতি ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক রুহুল আমিন, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজা বেগম, ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রেসিডেন্ট সালেমা জাহান, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সম্পাদিকা রহিমা খাতুন সহ এই সংগঠনের সকল সদস্যরা।
বছরের ন্যায় আমাদের এবছরেও ইফতার মজলিসের আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতির একটা আমরা রেখেছি যে সবাই মিলে আমরা ইফতার করেছি এবং সেখানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ রুহুল আমিন সাহেব এবং ওনার আরও সঙ্গীরা এবং তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের সম্পাদক এবং সদস্যবৃন্দ এবং নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের প্রতিনিধি সভানেত্রী সালেমা জাহান, সম্পাদিকা এবং আমাদের গ্রামের আরও মহিলারা, কাউন্সিলর, ওনারা উপস্থিত ছিলেন এবং আমরা একসঙ্গে সবাই ইফতার করেছি এবং আমাদের 21তম রমজানে আমরা সবাই মিলে আমরা রোজা যে আমাদের সিয়াম সাধনা সেটা সম্পর্কে আলোচনা করা হয় এবং কলম পত্রিকা থেকে যেগুলো বিভিন্ন ধরনের ধর্মীয় কথা থাকে সেগুলোও আমরা 5টা থেকে সেটা আলোচনা করেছি এবং আমরা সবার মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দিতে চেয়েছি যে আমাদের সবাই আমরা শান্তি চাই, শান্তির সঙ্গে আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। এই বার্তাই আমাদের নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সমস্ত কর্মী এবং পরিচালন কর্তৃপক্ষের সবার এই কথা। আগামী ঈদ উপলক্ষে আমরা সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার নাম তসমিনা আহমেদ, আমি নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের একজন।